ডেনিস ভূতেদের হয়েছে মহা মুশকিল। এদেশে এসে আত্মীয়দের খুঁজতে ভারী অসুবিধা। নেমপ্লেট খুঁজে পাওয়া যাচ্ছে না। ভবিষ্যৎ সংকটে এককালের সাহেব বাবুদের। সতেরোশো পঞ্চান্ন থেকে আঠেরোশো পঁয়তাল্লিশ পর্যন্ত ফ্রেডরিক্সনগর ডেনিসদের অন্তর্গত ছিল। তাদের একটা গোরস্থান রয়েছে শ্রীরামপুরের ডক্টর টিপি ভট্টাচার্য স্ট্রিটে। একষট্টিটি সাহেবের কবর রয়েছে সেখানে। দিন পেরোনোর সঙ্গে সঙ্গে গিয়েছে কবরস্থানের শান শৌকত। কালের নিয়মে কবরের গা থেকে খসে গিয়েছে সৌধ ফলক। কবর আছে, কবরে শুয়ে আছেন সাহেব, কিন্তু নাম নেই, পরিচয় নেই।
শ্রীরামপুর ঝাউতলায় অবস্থিত এই ডেনিসের সমাধিক্ষেত্র এখন বহু জনপ্রিয় একটি পর্যটন স্থল। সেখানে মানুষ ভিড় জমায় ঠিকই, কিন্তু এখানে এসে মূলত যে সমস্যায় তারা পড়েন তা হলো আইডেন্টিটি। অর্থাৎ বেশ কিছু সমাধির একদম নাম, পরিচয় এবং কার সমাধি সেসব লেখা থাকলেও বেশিরভাগ সমাধিতেই লেখা নেই তাদের আইডেন্টিটি।
বর্তমানে এই সমাধিস্থান আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার আওয়াত রয়েছে। কিছু কিছু সংস্কার হয়েছে বটে, কিন্তু পরিচয় খুঁজে পাওয়া যায়নি, তাই নতুনভাবে ফলক সাঁটানো যায়নি। পর্যটকরা আসেন, কবর দেখেন, কিন্তু কাদের কবর বুঝে উঠতে পারেন না।
তিন চারটে হার্ডলি এখানে দেওয়া রয়েছে, বাকিদের তো নেই। থাকাটা তো উচিত ছিল।
যেহেতু এটা মানে এত সেক্রেট একটা জায়গা, অবশ্যই প্রতিটা লোকের নাম পরিচয় মানে এখানে যে স্টোনসগুলো আছে তাতে এনগ্রেভ থাকা উচিত। এবং জানতে পারলে অবশ্যই আমাদের মতো লোক যারা আসছেন ঘুরতে তাদের পক্ষে একটা অনেকটা বেশি হেল্প। তো সেটার জন্য যা যা দরকার সেটা তো করা উচিত অবশ্যই।
রীতিমতো অনাথ হয়ে গিয়েছেন ডেনিস সাহেবদের ভূতের দল। সরকারি দফতর একে অপরের দিকে বল ঠেলে দিচ্ছে, আর ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে প্রায় তিনশো বছরের ইতিহাসের দলিল। একটু যত্ন করলে বোধহয় এমন পরিস্থিতি হতো না, কিন্তু এখানে সব হয়।
দেখুন, যেহেতু আমাদের দপ্তরের আন্ডারে নয়, সুতরাং এই ব্যাপারে আমার আমি কি বলতে পারি।
আপাতত সমস্যা মেটার সম্ভাবনা নেই বললেই চলে। বড্ড মনোকষ্টে আছেন ডেনিস সাহেবের ভূতেরা। তবে কি পরিচয়হীন হয়েই থেকে যেতে হবে বিদেশ বিভূঁইতে?
বেশ কিছু সমাধির গায়েই তাদের পরিচয় লেখা নেই। এই নিয়েই কিছুটা বিড়ম্বনায় পড়তে হয় পর্যটকদের। এবং মূলত যারা এখানে ঘুরতে আসেন তারা সমাধি দেখে বুঝতে পারেন না কোন টাকার সমাধি। এবং সূত্র মারফত যেমনটা খবর পাওয়া যায় যে বেশ কিছু সমাধির এরকম পরিচয় হারিয়ে গেছিলো এবং সেগুলোকে আবারও পুনরায় রিস্টোরেশন করা হচ্ছে এবং যেগুলো করা হয়নি এখনও তাও খুব তাড়াতাড়ি সেই কাজে হাত দেবে Archaeological Survey of India. Serampore থেকে প্রীতম সাধুকা, calcutta news.